হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Ayman's vlogs থেকে আইমানের আম্মু বলছি। এই তো আজকে আমরা চলে যাচ্ছি কলকাতা হাওড়া ব্রিজ এবং কলকাতার বড় মসজিদ দেখতে। আইমান গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরের দৃশ্যটা দেখছে, তাকে কিছুতেই বসাতে পারছি না, সে দাঁড়িয়ে দেখবে। এই তো আমরা হাওড়া ব্রিজ চলে আসলাম। ব্রিজটি অনেক বিশাল ছিল। আমরা এর প্রথম প্রান্তেই ছিলাম, অপর প্রান্তে যাইনি, কেননা বৃষ্টি পড়া শুরু করবে, ওখান থেকে আস্তে আস্তে ভিজে যাব, সে কারণে আমরা ওই দিকটায় যাইনি। প্রচুর বাতাস বইছিল, বাতাসের ধাক্কায় পানি দুলছিল, তখন হাওড়া ব্রিজটিও দুলছিল। হাওড়া ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি করা। এক পাশে গাড়ি বা যানবাহনের রাস্তা, আরেক পাশে মানুষ চলাচল করে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর বাতাস ছিল। হাওড়া ব্রিজের নিচেই ফুলের দোকান ছিল, ফুলের গন্ধ ভেসে আসছিল, রজনীগন্ধা, বিভিন্ন ফুলের সুবাস বাতাসের সাথে সাথে ভেসে আসতেছিল। আইমান হাওড়া ব্রিজে এসেও খেলাধুলা শুরু করে দিয়েছে। যেহেতু পাশেই গাড়ি চলাচল করছে, তাই আমরা আইমানের সাথে সাথেই ছিলাম। মানুষও চলাচল করছে, আইমান বসে বসে দুষ্টুমি করছে। এই তো সেই ফুলের দোকানগুলো, যেগুলোর ঘ্রাণ ভেসে আসছিল। এই তো আমরা সেখান থেকে কলকাতা বড় মসজিদ চলে গেলাম। এই সেই বড় মসজিদ। মসজিদটি আসলেই অনেক বড় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি কত সুন্দর। এটা বাহিরের দিক, মার্কেটের সাইড।
এই যে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। এখানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। চারপাশটাই এমন গোল করে, খুবই সুন্দর মসজিদ। এটা কলকাতার সবচেয়ে বড় মসজিদ। আয়মান এখানে এসেও দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। আমরা যখন এখানে এসেছিলাম তখন আকাশে অনেক মেঘ জমেছিল, বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তাই আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে গাড়িতে গাড়িতে উঠে বাসায় ফিরে যাই। এই তো আমি চারদিকটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখেননি, যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তারা ভিডিওতে দেখতে পাবেন। কলকাতার সবচেয়ে বড় মসজিদ। এই তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.